গ্রেট। এবারে দক্ষিণের যে মন্দিরের কথা বলা হয়েছে,
দুর্গা মাই কি, ভালো ভালো দুর্গা মাই কি।
এবার তিরুপতি আপনারা শ্রীভূমিতেই দেখতে পাবেন। পাবেন তো কি? হ্যাঁ না না?
2024-এ শ্রীভূমি দুর্গাপূজার প্যান্ডেলের উচ্চতা কত হবে?
শ্রীভূমি যেটা করে সেটা অনেক ভেবে করে, অনেক ভাবনা নিয়ে করে।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আর একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে জুলাই মাসের 7 তারিখ, আর আজকে আছে শ্রীভূমির খুঁটি পুজো। সো বুঝতেই পারছো কতটা এক্সাইটেড, আর আজকে কি থিম হতে চলেছে শ্রীভূমি সেটাও জানতে পারবো। তো চলো, তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে শ্রীভূমি এবছরে দুর্গাপূজার থিম কি, সেটা এখন তোমরা জানতে পারবে কিছুক্ষণের মধ্যে। কলকাতার সেরা প্যান্ডেলগুলির মধ্যে কিন্তু শ্রীভূমি অন্যতম। সো এই চলে এসেছি সেই শ্রীভূমি, একদম দেখতেই পাচ্ছ যে খুঁটি পুজোর সেই প্রাঙ্গণের কাছেই চলে এসেছি। আর এখান থেকে আমরা এখন যাবো, এই রাস্তা ধরে কিন্তু এখন আমাদের যেতে হবে। তো তার আগে বলে দিই তোমাদের সবাইকে, আজকে যেহেতু রথযাত্রা, সে তোমাদের সাথে সবাইকে জানাই রথযাত্রা অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো চলো এখন আমরা যাবো শ্রীভূমি একদম ক্লাবের সামনে, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। চলো, শ্রীভূমির মেইন যে গেট দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু আমাদের ভেতরে প্রবেশ করতে হবে। তো চলো এখন আমরা ভেতরের দিকে যাব। আর দেখতে পাচ্ছ গেটটা এখনই কত সুন্দর খুঁটি পুজো উপলক্ষে সাজিয়ে রেখে দিয়েছে। তো চলো এখান দিয়ে আমরা ভেতরে যাব। আর আমরা যখন ঠাকুর দেখতে আসি তখন কিন্তু এই রাস্তা ধরে যাই।
তুমি যে সবারই মা।
তো চলো এখন আমরা যাবো এই রাস্তা ধরে সামনের দিকে। আর যখন আমরা ঠাকুর দেখতে আসি তখন কিন্তু এই রাস্তায় প্রচন্ড ভিড় থাকে। তো চলো, ইতিমধ্যে কিন্তু খুঁটি পুজো স্টার্ট হয়ে গেছে। সো আমি একটু লেট করেই এসেছি, 10টার সময় খুঁটি পুজো স্টার্ট হওয়ার কথা, এখন বাজে 11টা। সো বুঝতেই পারছো 1 ঘন্টা আমি লেটে এসেছি। এই রাস্তা ধরে আসলাম, আসার পরে দেখতে পাচ্ছ এখানে খুঁটি পুজো উপলক্ষে কত সুন্দরভাবে দেখতে পাচ্ছ একটা সাজানো হয়েছে, মানে প্যান্ডেল করা হয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে।
পুজোর কদিন ধরে দিনে রাতে চলবে ঠাকুর দেখা শ্রীভূমিতে। প্যান্ডেল ঠাকুর আর সেলফির নেশা মেটাবে মনেরই আশা।
আর এই হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের মেইন যে ক্লাব, ক্লাবের সামনেটা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সাজানো হয়েছে, এই দেখো।
পুজো যে হয় শ্রদ্ধা ভক্তি আর ভালোবাসায়, কৃপা করো মাগো দীন জনে প্রণাম
আর মেইন যে প্যান্ডেলটা হয় সেটা হচ্ছে এই জায়গায়, এই জায়গাটা কিন্তু মেইন প্যান্ডেলটা হয়, দেখতেই পাচ্ছ প্যান্ডেলের সেই জায়গাটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে, মানে জায়গাটা এখন চেনাই যাচ্ছে না, এত সুন্দরভাবে সাজানো হয়েছে, কি বলবো তোমাদের।
কত গুণী জন দেশ বিদেশে আছে জড়িয়ে পুজোর সাথে।
দেখো
বিদেশের আছে জড়িয়ে পুজোর সাথে,
এই কটা দিন মাগো তোমায় ঘিরে চলবে কোলাহল শ্রীভূমিতে।
এসো মা দুর্গা মা, তুমি যে সবারই মা।
পঞ্চাশে শ্রীভূমি আবার সেরার সেরা।
বলো দুর্গা মাই কি,
বলো দুর্গা মাই কি,
বলো দুর্গা মাই কি। জয় মা দুর্গা আদ্যা শক্তি দুর্গতি নাশিনী, চন্দ্রঘণ্টা চিত্তরূপা সর্বস্বধারিণী, জয় জয় দুর্গা বিষ্ণু মায়া ব্রহ্মবাহিনী, জয় জগদম্বা নারায়ণী সিংহবাহিনী।
এসো মা দুর্গা মা, তুমি যে সবারই মা।
পঞ্চাশে শ্রীভূমি এবার সেরার সেরা, এসো মা দুর্গা মা, তুমি যে সবারই মা। পঞ্চাশে শ্রীভূমি এবার বিশ্ব সেরা।
তো গাইস ফাইনালি কিন্তু চলে এসেছি একদম রথযাত্রা উপলক্ষে, দেখতে পাচ্ছ এই জায়গাটা। আর আজকে যেহেতু রথযাত্রা তোমরা জানো, আর রথযাত্রার দিন কিন্তু শ্রীভূমিতে প্রথমে আগে কিন্তু জগন্নাথ দেবের পুজো করে তারপরে কিন্তু শুরু হয় শ্রীভূমির খুঁটি পুজো। আর যেহেতু শ্রীভূমিতে রথযাত্রার দিন খুঁটি পুজো হয়, সো দেখতে পাচ্ছ এখানে জগন্নাথ দেব, দেবী সুভদ্রা এবং বলরাম এখানে আছে। তো চলো এখন তোমাদের একটু খুঁটি পুজোটা দেখিয়ে দিই, চলো। আর এই হচ্ছে সেই জায়গাটা যেখানে হচ্ছে মেইন প্যান্ডেলটা হয়, তোমরা জানো। মানে এই জায়গাটা দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে সাজানো হয়েছে। যে সমস্ত গেস্টরা আসছে তারা কিন্তু সব এই জায়গাটা দেখতে পাচ্ছ বসার জন্য কত সুন্দর ব্যবস্থা করা হয়েছে। আর এই জায়গাটা যেখানে মেইন প্যান্ডেলটা হয় সেখানে কিন্তু খুঁটি পুজোটা হচ্ছে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সাজানো হয়েছে, গাঁদা ফুল দিয়ে দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের ফুল দিয়ে সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে।
মানে এই যে গেটটা করা হয়েছে দারুণ লাগছে কিন্তু দেখতে।
ভগবত দুর্গা বলভদ্র সুভদ্রা সহিত পুরুষোত্তম জগন্নাথ তৎসহ শ্রী বাস্তু পূজা পরমাঙ্গীভূত শ্রী ভগবত দুর্গা দেবী গৃহ।
সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছি জগন্নাথ দেবের পুজো করা হলো। এখন কিন্তু জগন্নাথ দেবের পুজো সম্পূর্ণ হলো। আর এখানে কত সুন্দরভাবে দেখতে পাচ্ছি ফুল দিয়ে সাজানো হয়েছে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছি জগন্নাথ দেবের ছোট ছোট যে মূর্তিগুলো সেটা কিন্তু তৈরি করা হয়েছে, কত সুন্দর লাগছে। গাঁদা ফুল দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে জায়গাটা, মানে ডেকোরেশন দেখতে পাচ্ছ কত সুন্দর। আর একদম মেইন মণ্ডপের পাশে দেখতে পাচ্ছ এবছরের দুর্গাপূজার যে থিম, কি থিম হবে সেটা কিন্তু এখানে আছে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছি, এই জায়গাটা কিন্তু মেইন এবছরের থিমটা আছে। তো কিছুক্ষণ পরে কিন্তু আমরা জানতে পারবো এবছরের দুর্গাপূজার থিমটা কি। সো অনেকেই হয়তো মানে গেস করেছে কিছু একটা জিনিস, সো ভারতের কিছু I think আমার মনে হচ্ছে এটা। সো তোমরা আশা করি জানো বা অনেকে হয়তো গেস করেছো কিছুটা। সো আর কিছুক্ষণ পরে কিন্তু আমরা জানতে পারবো এবছর দুর্গাপূজার থিম কি হতে চলেছে শ্রীভূমির। এটার পেছনেই আছে এই যে পর্দাটাই, পর্দাটা সরালে কিন্তু আমরা দেখতে পাবো। তো চলো অপেক্ষা করে দেখি কখন দেখতে পাই সেই এবছরের 2024-এ শ্রীভূমি দুর্গাপূজার থিম এটাই।
এখনো এটা একটু পরে পুজোটা চলছে, তারপরে খুঁটি পুজোটা হলে পরে এটা আমি বলবো। সাংবাদিকদের বলেছি, শুনলে আপনাদের ভালো লাগবে। ভারতবর্ষে একটা বিখ্যাত জিনিস হচ্ছে।
কয়েকটা পুজো আমরা জানি কলকাতা শহরে, যেখানে সারা বাংলা থেকে মানুষজনেরা আসেন পুজোর সময় সেই মণ্ডপগুলো দেখতে, সেই প্রতিমা দেখতে। অবশ্যই তার মধ্যে sreebhumi sporting club একেবারে উপরে রয়েছে। এবং তো আবেগ, এবং বাঙালিদের জন্য দুর্গাপুজো আমাদের জন্য একটা আবেগ, একটা অনুভূতি। তাই দুর্গাপুজো বন্ধ হবে না, এবং তার জন্যে মাননীয় মুখ্যমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ এবং প্রণাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলো দুর্গা মাই কি জয় জগন্নাথ। সবাই ভালো থাকবেন।
ক্লাবের 2024 শারদোৎসবের
আর এই হচ্ছে সেই খুঁটি পুজো, সেই খুঁটি তোমাদের চলো একটু খুঁটিটা দেখাই।
খুঁটি পুজোর খুঁটি স্থাপিত হচ্ছে এই মুহূর্তে। মাননীয় সুজিত বোস এবং মাঙ্গলিক পর্বের মধ্য দিয়ে একত্রিত হয়ে খুঁটি স্থাপিত হচ্ছে।
শ্রীভূমি প্যান্ডেলের যে খুঁটি পুজো, সেই খুঁটি পুজো কিন্তু সম্পূর্ণ হলো। আর এখন কিন্তু দেখতে পাচ্ছ খুঁটিটা পোতা হচ্ছে।
সুদৃশ্য এই খুঁটিটি এবারে প্রস্তুত করা হচ্ছে মাটির গর্তে। বলো দুর্গা মাই কি, বলো বলো দুর্গা মাই কি।
তো ভাই দেখতে পেলে খুঁটিটা কিন্তু পোতা কমপ্লিট হয়ে গেল। আর কিছুক্ষণ পরে কিন্তু 2024-এর শ্রীভূমি দুর্গাপূজার থিম কি সেটা কিন্তু জানতে পারবো। আর এই মুহূর্তে দেখো এখানে স্টেজটা দেখো কতটা,
যারা ছবি তুলছেন বলবো একটু এই দিকটায় চলে আসবেন না, একটু নিজেদের নিয়ন্ত্রণের মধ্যে রাখবেন।
এত ক্যামেরা, মানে বোঝাই যাচ্ছে না যে কি হচ্ছে সামনে।
কোনো
এবারে দক্ষিণের যে মন্দিরের কথা বলা হয়েছে, কোন মন্দির আমাদের সামনে উন্মোচিত হচ্ছে?
তা এবার তিরুপতি আপনারা শ্রীভূমিতেই দেখতে পাবেন, পাবেন তো কি? হ্যাঁ না না? তিরুপতি এবার শ্রীভূমিতেই দেখবেন আপনি। যেমন মন্দির, ঠাকুর প্রদীপ পাল, গয়না সেনকো গোল্ড, বাবু পালের আলো, বহু আলোক শিল্পী আছে, তার মধ্যে বাবু পালও একজন। আমি বলছি আপনাদের ভালো লাগবে।
আর এটা হচ্ছে সেই পবিত্র খুঁটি যেটা শ্রীভূমি দুর্গাপূজার এই বছরে খুঁটি পুজোয় যেটা পোতা হয়েছে দেখতে পাচ্ছ। আর এই খুঁটিকে কেন্দ্র করে কিন্তু এখন সম্পূর্ণ প্যান্ডেলটা তৈরি হবে। আর খুঁটির পাশে দেখতে পাচ্ছ এই বছরে শ্রীভূমি দুর্গাপূজার যে মডেল, 3D model, Tirupati বালাজির মন্দির হবে এই বছর দুর্গাপূজার থিম। ভারতের ত্রিপতি দক্ষিণে রয়েছে এই তিরুপতি বালাজির মন্দির, সেই মন্দিরটাই কিন্তু হবে। তো চলো তোমাদের এই মন্দির, এই যে প্যান্ডেলটা এই বছরে হবে, সেই প্যান্ডেলটা তোমাদের হালকা করে একটু সিনেমাটিক শটের মাধ্যমে দেখিয়ে দিই, চলো।
শিবের ঘরণী মা গৌরী এলো, ঢাকের বলে তাই মন হারালো। শিবের ঘরণী মা গৌরী এলো, ঢাকের বলে তাই মন হারালো। এই কটা দিন মাগো তোমায় ঘিরে শ্রীভূমি জুড়ে পুজোর আলো।
বাজারে শাখার বাজা কাসর, উৎসবের এই দিনে জমবে আসর। বাজারে শাখার বাজা
ভারতের দক্ষিণের তিরুপতি বালাজির মন্দির দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে তার মডেল। এই মডেল দেখতে পাচ্ছ কত সুন্দর একদম মডেলটা তৈরি করা হয়েছে। এটার আকারে কিন্তু পুরো প্যান্ডেলটা এরপরে তৈরি হবে। আর তোমরা যারা তিরুপতি বালাজি মন্দির দেখেছো তারা জানো যে ওই মন্দিরটা আসলে কেমন। ঠিক সেই মন্দিরের আদলেই হবে এবছরের শ্রীভূমি দুর্গাপুজোর প্যান্ডেল। আর কত প্যান্ডেলের উচ্চতা কতটা হবে 2024-এ শ্রীভূমি দুর্গাপুজোর প্যান্ডেলের উচ্চতা কত হবে সব কিছু তোমাদের জানাবো। আর এটার উপরে এরপর কালারিং হবে, তোমরা আশা করি জানো কালারিং হবে, লাইটিং হবে, সব বুঝতেই পারছো। শ্রীভূমি দুর্গাপূজার প্যান্ডেল মানেই নতুন চমক। তো চলো
আস্তে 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 আস্তে। আমাদের এবারে পুজোর থিম, আমি আবার বলছি, আমাদের এবারে পুজোর থিম তিরুপতি, তিরুমালা তিরুপতিতে বিষ্ণুর মন্দির, যেটা বালাজি মন্দির বলে বিখ্যাত। তিরুপতির মন্দির দেখতে বহু লোক, বহু প্রতীক্ষা তাদের থাকে যে অন্ধ্রপ্রদেশের এই মন্দির দেখবার জন্যে ভারতবর্ষ, ভারতবর্ষের বাইরে বহু মানুষ দেখতে আসে। এবারে আমরা তিরুপতির মন্দির করছি, তার আগেও আমরা পুরীর জগন্নাথ দেবের মন্দির করেছি। এছাড়াও ভারতবর্ষের বাইরে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত জিনিস, কখনো ডিজনি, কখনো আমরা দুবাই বুর্জ খলিফা অথবা ইটালির চার্চ, সব কিছু আমরা করেছি। শ্রীভূমি যেটা করে সেটা অনেক ভেবে করে, অনেক ভাবনা নিয়ে করে। এই মণ্ডপটি বানাবে রোমিও হাজরা। রোমিও কোথায়? রোমিও হাজরাকে আমি ডাকছি, যিনি এই প্যান্ডেলের রূপদান করবে, প্যান্ডেলটাকে করবে রোমিও হাজরা।
অত্যন্ত বিখ্যাত হয়ে গেছে রোমিও হাজরা আমাদের মধ্যে।
আমাদের মধ্যে অঙ্কুশ এবং ঐন্দ্রিলা উপস্থিত হয়েছে।
আচ্ছা, আবার রোমিওদার সাথে দেখা হলো 52তম বর্ষে তিরুপতি বালাজি মন্দির অন্ধ্রপ্রদেশে। এবার আমি প্রথমে যেটা জানতে চাইবো সেটা হচ্ছে এটার হাইটটা কতটা হবে?
ওই 110-15 ফুট হবে।
110-15 ফুট। মানে যেমনটা রেপ্লিকাতে রয়েছে এবং যেমনটা অরিজিনালে রয়েছে সেরকমটাই তো বানানো হয়।
একদম।
আচ্ছা, হোয়াইট কালার নাকি গ্রে কালার?
না, পুরো হোয়াইট থাকবে।
হোয়াইট, পুরোপুরি হোয়াইট।
পুরো হোয়াইট,
পুরোপুরি হোয়াইট থাকবে।
আচ্ছা, রাত্রিবেলা লাইটটা কি হোয়াইটের জন্য আরো বেশি লাইটের খেলাটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও বেশি ঝলমল করবে।
অন্য কোনো কালার থাকবে লাইটে?
মানে আমরা দেখেছিলাম যে বুর্জ খালিফাটা পুরো হোয়াইট ছিল, মানে
না, ওরকম কোনো লাইট থাকবে না এবারে।
আচ্ছা, ওরকম
এবারে যা থাকবে সব ওয়ার্ম কালার।
ওয়ার্ম কালারের উপর থাকবে। আচ্ছা, বালাজির কোনো মূর্তি কি দেখবো আমরা?
না, কিছু মোটিভ থাকবে, বালাজির মূর্তি থাকবে না, কিছু মোটিভ থাকবে তো।
যেমন আমরা ডিজনিল্যান্ডে দেখেছিলাম কিছু, বেশ কিছু।
হ্যাঁ, ওরকম কিছু মোটিভ থাকবে।
আচ্ছা, বাইরেটাও সেম ভাবেই হচ্ছে ওরকম ভাবে।
একদম একদম।
বালাজি মন্দিরে কি যাওয়া হয়েছে কখনো?
না, যাবো খুব তাড়াতাড়ি।
হ্যাঁ, মানে এইগুলো তো ইয়ে করতে হবে আর কি।
খুব তাড়াতাড়ি যাবো।
আচ্ছা, আর শ্রীভূমির ইতিহাস ঘাটলে দেখা যায় 2012 সালে মীনাক্ষী টেম্পল হয়েছিল।
একদম
মীনাক্ষী টেম্পল আর বালাজি টেম্পল অনেকটা একই রকমের, ঠিক আছে? সেটা আলাদা স্বাদ, এটা আলাদা স্বাদ। তো দুটোর এই বৈসাদৃশ্য বা কিভাবে ফুটিয়ে তুলবে সেটা একটু বলো।
একদম। না, মীনাক্ষী টেম্পল আর বালাজি টেম্পল দুটোই কিন্তু আলাদা। প্যাটার্ন একই, কিন্তু অবশ্যই আলাদা।
আলাদা অবশ্যই আলাদা।
তো বালাজি টেম্পলটা যেরকম আছে আমরা চেষ্টা করবো ওরকমভাবে ওটাকে করার।
আচ্ছা, আর হোয়াইট ব্যাপারটা কতটা থাকছে, চওড়াটা?
চওড়া আছে আমাদের 52।
52। আর ভিতরটা কেমন থাকবে?
ভেতরটা ভাবনা চিন্তা চলছে কেমন কী হবে।
বিষ্ণুদেবের কি অবস্থান থাকবে মা দুর্গার আশেপাশে বা?
হ্যাঁ, অনেক কিছুই থাকবে যেগুলো এখনও ঠিকঠাক বলা যাচ্ছে না, অনেক কিছু থাকবে।
আচ্ছা, মানে এখন সবে তো একদম প্রাথমিক স্টেজ আর কি, যার জন্য কিরকম মনে হচ্ছে?
একদম একদম একদম।
মানে
খুব ভালো লাগছে, আবার পুজো এসে গেল, আবার প্যান্ডেল বানাবো, আবার লক্ষ লক্ষ মানুষের ভিড়।
হ্যাঁ, এই যে এক একটা করে স্থাপত্য তুমি বানাও প্রতি বছর, মানুষজন দেখে। আমি যেরকম তিরুপতি যাইনি, ঠিক আছে, আর তুমি তিরুপতি যাবে, এই যে ব্যাপারগুলো
যারা যাননি তারা এখানে দেখবে এবার শ্রীভূমিতে।
একদম যেদিন রিভিল হয় সেদিনকারই হবে, মানে ওপেনিংটা যেরকম হচ্ছে সেদিনকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক ধন্যবাদ দাদা। লাইটেও আমরা অপেক্ষা করছি অনেক কিছু যেন থাকে।
একদম থাকবে, নিশ্চয়ই থাকবে।
Thank you দাদা।
ওকে।
সো গাইস, আশা করি সবাই বুঝতে পেরে গেছো যে sreebhumi 2024-এর প্যান্ডেল কি হতে চলছে, আর থিমটা তো তোমার দেখিয়ে দিলাম। সো 2024-এর শ্রীভূমির থিম কি আর প্যান্ডেলটাও তোমাদের দেখিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি কারো কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই গাইস।